৫২ নং বান্দুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট ৪৪৮ জন শিক্ষার্থী পড়াশোনা করছে। বিদ্যালয়টি ইছামতির পার ঘেঁষে অপরূপ প্রকৃতির মাঝে কারুকাজে সজ্জিত, প্রত্যাশার চেয়েও বেশি। ১৯১২ সনে প্রতিষ্ঠার পর থেকে সুনামের সাথে চলছে শিক্ষাদান।
কাব প্রতিজ্ঞা। আমি প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, প্রতিদিন কারো না কারো উপকার করতে, কাব স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, তাদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানাতে বাস করে কানা বগিচা। ওই বগি তুই চাস কি, পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে খাপস খাপস খাই। একটা যদি পাই অমনে ধরে খাপস খাপস খাই।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে।
শিশুতোষক অনুষ্ঠান আমরা করব জয় অনুষ্ঠানটি আজকে আমাদের স্কুলে হওয়াতে আমরা অনেক আনন্দিত। শুধু লেখাপড়ায় হয় না, তাদের আরো অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে যোগ দেওয়া আর শেখা অনেক প্রয়োজন। ছেলে মেয়েদের প্রতি তারা অনেক যত্নশীল। অনেক আনন্দিত, আমার ছেলে পারফর্ম করছে এবার স্কুলে আর আমি অনেক অনেক আনন্দিত। অবশ্যই এটা আমাদের ছেলে মেয়েদের জন্য অনেক ইম্পর্টেন্ট, because তাদের গ্রোথের জন্য শুধু লেখাপড়া না, এই ধরনের অনুষ্ঠানগুলি অনেক ইম্পর্টেন্ট। তারা ইন্সপিরেশন পায়, তারা আরো অন্য কিছু শেখার আগ্রহ পায়।
পাখালি পানি চলা, পাখালি পাখালি পানি চলা চলাতে করে রে।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে।
আতা গেছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তোমার কথা কমা কেন গো? আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠে রুক্ষ দেশে দিল খোলা হই তাই সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে।
ভুবন ভুবন ডাক পারি, ভুবন মধ্যে কাক বাড়ি, ভুবন ধরে গায়ে কাকে খায়। দেখা যায় তাল ওই আমাদের গা, ওইখানে বাস কানা ছা। হাট্টি মাটিম ডিম মাছের বাড়ি ডিম, তাদের খায় আদত তারা হাট্টি মাটিম ডিম।
রঙ্গবতী রঙ্গিলা অন্তরে ভাবো তোমার কথা।
আজকে যে একটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করলাম, এটা আমার কাছে আসলে এক্সেপশনাল মনে হয়েছে। এই কারণেই স্কুলে আমরা যদিও সরকারিভাবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, তো এটা ডিএন বাংলা এবং কচিকাঁচা মেলা কর্তৃক আয়োজিত একটা অনুষ্ঠান। আর যেহেতু এখানে একটু পুরস্কারও প্রদান করা হবে উপজেলা পর্যায়ে, একটা কম্পিটিশনের ব্যাপার আছে, এই জন্য শিক্ষার্থীরা সানন্দে অংশগ্রহণ করছে, যেটা আমার ভালো লেগেছে। বাচ্চাদের আমরা জানি যে শারীরিক এবং মানসিক বিকাশ দুটোই দরকার তাদের ভবিষ্যতে তারা মানে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হলে দুটো ডেভেলপমেন্টই একই সাথে হওয়া উচিত। যেমনটা আমরা সবসময় উদাহরণটা নিই যে একটা রেল লাইনের কিন্তু দুইটা অংশ থাকে, একটা যদি হয় শারীরিক, আরেকটা হবে মানসিক। তো এইখানে আসলে মানসিক সাপোর্টটা পাচ্ছে। আর
My football is my favorite sport. There are many I like in my free time I like to draw cartoon characters.
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সব মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই।
বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আঁধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো, কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয় আজ সেখানে নতুন করে রৌদ্র লিখে যায়।
বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা করে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর।
বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাখ
যাচ্ছ কোথায়?
টাউনে গোপাল।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানা পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়া।
আ কি আয়েস?
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কদলি।
বাকি ফলার?
সবরি কলা।
এবার থামো।
ফুর্তি আনো।
আমিও যাই।
না মশাই।
আমার বাড়ি যাইও বসতে দেব ফিরে, জলপান যে করতে দেব শালি জানাইছি।
বাবুই পাখিরে ডাকে বলেছে চড়াই, ওই ঘরে থাকি করে শিল্পের বড়াই।
আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় দুলবে মরাল সোম চলবে দুলে দুলে।
ডিএন বাংলা বিদ্যালয় ভিত্তিক শিশুতোষ অনুষ্ঠানের আমরা করব জয় সহযোগিতায় ছিলেন নবাবগঞ্জ কচিকাঁচার মেলার আয়োজনে। আমাদের শিশুরা যে উৎসাহ এবং সুপ্ত প্রতিভা বিকশিত হলো, এর জন্য আমি ধন্যবাদ আবারও দিচ্ছি। সকলে উৎসাহ নিয়ে কাজ সুন্দরভাবে ভয় ভীতি ভেঙে কাজ করেছে। হয়তো সামনে আরও ভালো ওরা প্রোগ্রাম করতে পারবে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। একে আমি সাধুবাদ দিচ্ছি। এতে শিশুদের সুপ্ত প্রতিভা বিকশিত হবে, বিদ্যালয়ে আসার আগ্রহ বাড়বে। আমাদের বিদ্যালয়ে চারু এবং কারুকলা হয়, সেখানে আমরা ওদের দিয়ে হাতের কাজ এবং কিছু আর্ট করা শেখানো হয়। সেখানে সুন্দর ওরা একটা পরিবেশ সৃষ্টি করে এবং সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করে। আর আপনাদের এখানে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের ভিতরে সব কিছু মিলে ওদের কাছে আরও বেশি ভালো লেগেছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে আছে ছড়া আবৃত্তি, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, নাচ, গান। শিশুরা সুন্দর এবং তাদের আনন্দ সহকারে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তাদের আগ্রহ দেখে আমরা আনন্দিত হই। আমাদের বিদ্যালয়টা সম্পূর্ণ সজ্জিত। বিদ্যালয় আকৃষ্ট করার জন্য আরো কিছু চিত্রাঙ্কন করা আছে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি।
আমি সাগর পাড়ি দিব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুগর। আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
বাবুই পাখি এটা কি বলছে চড়াই, কুড়ে ঘরে করো শিল্পের বড়াই।